প্রবাসে যারা আছেন আপনাদের আপনাদেরই একটি অংশ হিসাবে আমি প্রবাসে সতেরো বছর ধরে আছি আমরা একটি গোষ্ঠী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য যাদের অবদান ছিল অর্থাৎ প্রবাসীদের বিপুল সংখ্যক মানুষ যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সফল করার জন্য বিভিন্নভাবে অবদান রেখেছেন আন্তরিকভাবে প্রবাসীদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই যে একটি বিপ্লবের মাধ্যমে যে একটি রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে দেশেই এই পরিবর্তন এসছে আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য দেশের প্রতিটি শ্রেণীর পেশা মানুষকে ধন্যবাদ জানিয়েছি কারণ একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি যে গত বছর পাঁচই আগস্ট যে বিজয় আমরা অর্জন করেছি এই বিজয়টি কোনো একক কোনো সংগঠন বা কোনো দলের দ্বারা সম্ভব ছিল না সমাজের সর্বস্তরের মানুষ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিলেন বলেই এই আন্দোলনটি সফল হয়েছে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে আমরা দেশের প্রত্যেকটি শ্রেণীর পেশা মানুষকে আমরা শ্রেণী পেশার মানুষকে আমরা ধন্যবাদ জানিয়েছি আমি প্রায় সতেরো বছর প্রবাসে আছি আপনারা যারা প্রবাসী আছেন শুধু ইউকে না পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছেন প্রবাসে যারা আছেন আপনাদের আপনাদেরই একটি অংশ হিসাবে আমি প্রবাসে সতেরো বছর ধরে আছি আমরা একটি গোষ্ঠী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য যাদের অবদান ছিল অর্থাৎ সম্মানিত উপস্থিতিবৃন্দ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যত বাংলাদেশি প্রবাসী আছেন যারা বিগত আন্দোলনের স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে প্রবাসীদের বিপুল সংখ্যক মানুষ যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সফল করার জন্য বিভিন্নভাবে অবদান রেখেছেন দেশের রাজনৈতিক নেতাকর্মীদেরকে সহযোগিতার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে বিভিন্নভাবে প্রবাসী মানুষেরা আমাদের দেশের বাংলাদেশি প্রবাসীরা সহযোগিতা করেছেন সাহায্য করেছেন আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পৃথিবীর যে সকল জায়গায় যে যে প্রান্তে যে সকল প্রান্তে যেই বাংলাদেশী আছেন প্রত্যেকটি বাংলাদেশিকে প্রত্যেকটি প্রবাসীকে যারা এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করেছেন যারা এই আন্দোলনে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন বিএনপি সহ সকল রাজ গণতান্ত্রিকামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন সহযোগিতা করেছেন সাহায্য করেছেন বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে প্রত্যেকটি মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আন্তরিকভাবে প্রবাসীদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই দেশের দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য প্রবাসীদের কাছে আমি আহ্বান জানাবো আপনারা যেভাবে দেশকে গড়ে তুলতে সাহায্য করেছেন অতীতে ইনশাল্লাহ আগামী দিনে গণতান্ত্রিক যে সরকার আসবে সেই সরকারকে আপনারা সহযোগিতা করবেন যাতে দেশকে আমরা যারা আসবে তারা যাতে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে পরিশেষে আবারও সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত ওলিমামাশাইকন সম্মানিত ওলিমামাশায়কন মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ আমার স্ত্রী ডক্টর জোবায়দাকে এখান থেকে অনুরোধ করা হয়েছে পরিবার পক্ষ থেকে কিছু বলার জন্য স্বাভাবিকভাবে আজকের এই দিনটিতে মাহবুলি খান সাহেবের সন্তান হিসেবে উনি কিছুটা মানসিকভাবে ভাড়াক্রান্ত সেই জন্য ওনার পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ওনার জামাতা হিসাবে আমি প্রথমে আজকের অনুষ্ঠানের এই আয়োজক বৃন্দ যারা আয়োজকবৃন্দ যারা আছেন সকলকে একটা সুন্দর আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করার জন্য সকলকে আন্তরিকভাবে পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই যেভাবে মরহ মাহাবলী খান সাহেবের জীবনী তুলে ধরা হয়েছে যেভাবে ওনাকে সুন্দরভাবে উপস্থাপন করা আছে দেশের জন্য উনি যে সকল কাজগুলো করেছিলেন সেগুলো যেভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যারা যারা কষ্ট করে এই আয়োজনগুলি অনুষ্ঠিত আয়োজন করেছেন এই প্রোগ্রামগুলোকে সাজিয়েছেন প্রত্যেককে আন্তরিকভাবে আমি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই সম্মানিত উপস্থিতিবৃন্দ আমার যেহেতু একটি আলাদা পরিচয় আছে আমি একজন রাজনৈতিক কর্মী স্বাভাবিকভাবে যখন আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি দুটি কথা এক মিনিট সময় হয়তো আমি নিব এখানে কথা এসেছে মরুম মাহাবলী খান সাহেবের বিষয়ে উনি একজন দেশপ্রেমিক মানুষ ছিলেন দেশের জন্য উনি কাজ করেছেন এখানে কিছুক্ষণ আগে বিভিন্ন বক্তা বক্তব্য বলে গেছেন যে দেশে একটি পরিবর্তন এসছে দেশের মানুষ কিছু চাইছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মী রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে সামনের দিকে বাড়তে চাইছে দেশ এখানে আপনারা যারা আছেন প্রায় অধিকাংশ মানুষই রাজনীতির সাথে জড়িত আছেন আমরা যারা রাজনীতি করি আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি সকলকে অনুরোধ করব। যে আসুন আমাদের যেই সুযোগটি এসছে দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের যেই সুযোগটি এসছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবার জন্য আমি আমরা সেই সুযোগটিকে কাজে লাগাই আমরা আমাদের কাঙ্ক্ষিত শহীদদের কাঙ্ক্ষিত যে বাংলাদেশ যে বাংলাদেশের জন্য তারা নিজের প্রাণকে উৎসর্গ করেছেন সেই বাংলাদেশকে যাতে আমরা ধীরে ধীরে গড়ে তুলতে পারি আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান আপনি কি রেমিটেন যোদ্ধা হিসেবে প্রবাস জীবন যাপন করছেন আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে কেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন